সফল হতে চাইলে সবথেকে দুটো জিনিস বেশি প্রয়োজন, সেটা হলো আপনার জেদ এবং আপনার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস। এখন আপনি মনে মনে ভাবতেছেন আমার তো খুব জেদ, খুব রাগ। আরে ভাই, এই জেদ ওই জেদ না, এই জেদ হলো না পারার জেদ। ওই জিনিসটা আমাকে দিয়ে কেন হবে না, আমি কেন পারবো না। সফলতা না আসা পর্যন্ত কনস্ট্যান্টলি ওই বিষয়ের উপর কাজ করে যাওয়া, যতক্ষণ পর্যন্ত না আপনি সফলতা পাচ্ছেন, এই পাগলামোটা, এই জেদটা আপনার ভিতর থাকতে হবে। নিশ্চয়ই সফলতা লাভ করবে ওই ব্যক্তি যে শুদ্ধ হয় এবং সৃষ্টিকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। সাফল্যের জন্য আপনাকে তিনটি জিনিসের মূল্য দিতেই হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং স্বপ্নকে বাস্তবায়নের জন্য ব্যর্থতার পরেও কনস্ট্যান্টভাবে কাজ করে যাওয়া, কনস্ট্যান্টভাবে পাগলামোর সাথে কাজ করে যাওয়া। আর তার জন্য ধৈর্য নামক শব্দটি আপনার মধ্যে থাকা আবশ্যক। ধরুন আপনি পরীক্ষাতে খারাপ রেজাল্ট করলেন, তখন কি বলবে লোকজন? বলবে যে শুধু স্টাইলের জন্য চুল বড় রাখছে, হ্যান ত্যান, লেখাপড়ায় কোনো কিছুতেই তার ভালো এফর্ট নাই। অন্যদিকে ধরে নিলাম আপনি পাশ করছেন, ভালো রেজাল্ট করছেন, তখন কি বলবে যে ছেলেটা এত লেখাপড়া করছে, চুল কাটার সময় পায় নাই। অথচ আপনার চুল যে জন্মগতভাবে ছোট থেকে আপনার বড় রাখার অভ্যাস ছিল, এটা কেউ কখনো বলবে না। মানুষ শুধু পারে ভালো জিনিসের প্রশংসা এবং খারাপ জিনিসের নিন্দা করতে। আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার স্যুট পরাটাও উপহাস। ভাই, লোকমুখে অনেকেই অনেক কথা বলবে, আপনি তাদের কথা বাদ দিয়ে সাফল্যের দিকে দৌড়াতে থাকেন। এক সময় দেখবেন আপনি সাফল্যের দেখা পাবেন।
ভিডিওটিকে শেয়ার করার দায়িত্ব আমি আপনার উপরে ছেড়ে দিলাম। আর আমার বিশ্বাস আছে ভিডিওটিতে আপনি এতক্ষণে লাইক করে দিয়েছেন। আপনার জীবনের সমস্যাগুলো কমেন্ট করে আমাকে জানান, আর নিজেকে কখনো নগণ্য মনে করবেন না। দেখতে থাকুন motivation express, signing off.